আসসালামু আলাইকুম, স্বাগতম জ্যাড কিচেনে, স্বাদে গন্ধে। তারপর
জ্যাড কিচেনে, অথবা তার আগে আপনাদের প্রিয় চ্যানেল
আমি পারছি না।
আমিও পারছি না।
জ্যাড কিচেনে স্বাদের।
বাবাই বলুক।
আমি বলছি
এদিকে থাকবো না।
না, ল্যাপটপ ওইদিকে নিয়ে যাবে না। উঠতেছে কি আবার গোড়া থেকে?
আবার গোড়া থেকে যা বলছি লাইন বাই লাইন। আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবার প্রিয় চ্যানেল জ্যাড কিচেনে, স্বাদের গল্পে সবার পাশে।
না, এটা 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 মনে থাকে না আমার, এটা মনে থাকে না। স্বাদের গন্ধে সবার পাশে, তুই এখান থেকে বলে দিবি, আমি যেন শুনতে পাই। How dare you!
আসসালামু আলাইকুম।
এই লোক প্রচন্ড খারাপ লোক, এর কথা কেউ বিশ্বাস করবেন না। হ্যাঁ, দেখতে যত সুন্দর সে
আমার বাবা হচ্ছে। এটা কে? এটা কে? এটা কে?
এ যদি একটা স্ক্রিপ্ট দেখে, হ্যাঁ, আজকের খবর আছে। হ্যাঁ,
বাবা be like I'm scared.
আমরা দুজনে থাকবো। কি মহব্বত, দেখ কত মহব্বত। আপনারা ভাই কেউ একে বিশ্বাস করবেন না। এই যে মহব্বত দেখা যে পাশে আছে ভাই করেছে, এটা কিন্তু কোনো অবস্থাতেই সত্যি না।
এই এক্সেলেন্ট ফ্রেম আসছে, এটাই ঠিক আছে।
হ্যাঁ, এর মতো দুনিয়া, এর মতো বদলোক আর নাই।
নাম শুনেই বুঝছেন এখানে পেঁয়াজ কিন্তু লাগবে অনেক। পাশাপাশি আমি এর উপকারিতা, অপকারিতা এবং পুরো রন্ধন প্রণালীটাই আপনাদের সামনে বর্ণনা করবো আমি ফারহাদি বাইরে। তো চলুন দেরি না করে শুরু করি চিংড়ির
No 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 no, wait
না
দোপেয়াজা।
wait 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 wait.
না।
কি সিম্পল জিনিস পেতে পারেন এত।
হ্যাঁ,
আমরা খেয়াল করেছি আপনারা 80% লোক দেখছেন কিন্তু সাবস্ক্রিপশন করছেন না।
সাবস্ক্রাইব করছেন না।
যেহেতু আপনারা এই চ্যানেলটি দেখছেন, তা আপনাদের মতামত নিয়ে আমরা এগোতে চাই। আপনাদের একটি সাবস্ক্রিপশন, একটি অনুপ্রেরণা, একটি LIKE, SHARE আমাদের আগামী ভিডিও বানানোর অনুপ্রেরণা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আজকে আপনাদের জন্য আমি একটি চিংড়ির জনপ্রিয় একটা রেসিপি নিয়ে এসেছি, দোপেয়াজা, চিংড়ি দোপেয়াজা। আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবার পছন্দের জ্যাড কিচেনে। ওরে আল্লাহ, ডিম মালা চিংড়ি মাছ।
চিংড়ির দোপেয়াজা রান্না করার আগে অবশ্যই ভালোভাবে চিংড়ি পরিষ্কার করে নিতে হবে। মাথা আলাদা করে নিতে হবে। প্রথমেই মাথা আলাদা করে নিতে হবে, তারপর খোলস ছাড়িয়ে নরম অংশ রেখে দেব। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো পিঠের দিকটা কেটে কালো শিরা বা ভুঁড়ি বের করে দিতে হবে। এটা না করলে কাঁচা গন্ধ থাকতে পারে এবং খাওয়ার সময় ভালো লাগে না। অবশেষে চিংড়ি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে।
সব ডিম।
লালগুলো।
হ্যাঁ, এগুলো মাছের
আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সুস্বাদু এবং সবার পছন্দের চিংড়ির দোপেয়াজা। নাম শুনেই বুঝছেন পেঁয়াজের ছড়াছড়ি, আর সাথে থাকবে উপকারিতা এবং কিছু সাবধানতার বিষয়ও। তো চলুন আর দেরি না করে শুরু করি সবার পছন্দের এবং সুস্বাদু চিংড়ির দোপেয়াজা। সঙ্গেই থাকুন। তো আগে থেকেই সরিষার তেল ফ্রাই প্যানে গরম করে নিয়েছিলাম, সেখানে ছেড়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ ছাড়তে গিয়ে দেখলাম স্টিম হয়ে যাচ্ছে সরিষার তেল, এদিক ওদিকে ছিটে মাখিয়ে যাচ্ছে। আমরা লিড লাগিয়ে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দেখি যে পেঁয়াজের পরিমাণ কম, কারণ আমরা করবো পেঁয়াজের দোপেয়াজা, পেঁয়াজ কম হলে কি চলে? তাই আগে থেকে কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো আরো কিছু অ্যাড করে দিলাম এর মধ্যে। এখন মনে হচ্ছে যে ঠিক আছে। এবার ভালো করে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে কষাতে লাগলাম, কারণ কাঁচা পেঁয়াজের গন্ধটা তো দূর হতে হবে। এ পর্যায়ে আগে থেকে তৈরি করে রাখা হলুদ এবং মরিচের পেস্টটাকে অ্যাড করে দিলাম। সব একসাথে ভালো করে নাড়তে লাগলাম যেন একে অন্যের সাথে ভালো করে মিশে যায়। এ পর্যায়ে পানি দিয়ে দিলাম যাতে সব মিলিয়ে এটা সিদ্ধ হতে পারে। এবার লাগিয়ে দেবো লিড, কিছুক্ষণ রেখে দেবো। যখন তুললাম তখন দেখলাম হ্যাঁ, পানি ছেড়েছে পেঁয়াজ থেকে, সেই পানিগুলো পেঁয়াজের সাথে মিশেছে, সব মিলিয়ে সিদ্ধ সিদ্ধ একটা ভাব চলে এসছে। যখন এরকমটি হয়ে আসবে তখন আগে থেকে রেডি করা এবং ধুয়ে রাখা আমাদের সেই চিংড়ি মাছগুলো এর মধ্যে মিশিয়ে দেবো, যেমনটি দেখছেন। চিংড়ি মাছগুলো মিশিয়ে দেওয়ার পরে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজগুলো মশলাগুলোর সাথে মাখিয়ে নেব এবং অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে লবণটা যেন মাছ এবং পেঁয়াজের মধ্যে মশলার মধ্যে ভালো করে মিশে যায়, সেজন্য আমরা নেড়ে চেড়ে ভালো করে এটাকে আবার একটি লিড লাগিয়ে রেখে দেবো ভালো করে সিদ্ধ হতে। যখন লিড তুললাম তখন দেখলাম হ্যাঁ, পেঁয়াজ থেকে পানি ছেড়েছে, মাছ থেকে পানি ছেড়ে সব মিলে একাকার অবস্থা এবং এটা প্রায় হয়ে এসছে। এবার আমরা নেড়ে চেড়ে এটাকে আরো কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো। যখন তুললাম তখন অলরেডি তেল ছেড়ে এসছে। তেল ছেড়ে আসা মানে গুড নিউজ, এটা প্রায় হয়ে এসছে। এই অবস্থায় লেগে যাচ্ছিল মনে হচ্ছে, তাই আমরা ভালো করে আস্তে আস্তে তুলে নিচের মাছগুলোকে উপরে, উপরের মাছগুলোকে নিচে আগে থেকে কুচি করে ধনে পাতা এর মধ্যে ছিটিয়ে দিয়ে আমরা নামিয়ে নিব আজকের চিংড়ির দোপেয়াজা। তো এই পর্যায়ে যখন এটা হয়ে আসলো তখন আগে থেকে কুচি করে রাখা ধনে পাতা এর উপর আমরা ছিটিয়ে দেব এবং নেড়ে চেড়ে কিছুক্ষণ দমে রেখে দেব। তো ব্যাস হয়ে গেল আমাদের সবার পরিচিত মুখরোচক সুস্বাদু এবং প্রোটিনে ভরা চিংড়ির দোপেয়াজা। তো আপনারা দেখলেন কত সহজে আমরা বানিয়ে ফেললাম চিংড়ির দোপেয়াজা। এরকম দোপেয়াজা আপনারা বাসায় বানিয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমরা তো একটা কমিউনিটি না, একে অন্যকে শেয়ার করে জানবো, থাকবো একে অন্যের পাশে।
থাকুক, সে তুমি কোথায় চলে যাচ্ছ?
স্বাগতম আমাদের জ্যাড কিচেনে, স্বাদের গন্ধে আপনার
আপনাদের প্রিয় চ্যানেল অবশ্যই না ভুল, আমি জানি কি নিচ্ছে বলবো
কাপড় নাড়া যাবে না বাবা, এভাবে বাবা আমি একটু কিছু বলি, আমি একটু কিছু বলি।
অনেক। আর পাশাপাশি আমি বলবো এর উপকারিতা অপকারিতা।
স্বাগতম আমাদের জ্যাড কিচেনে।
আমাদের জ্যাড কিচেনে স্বাগতম দিয়ে লাভ কি, আপনাদের প্রিয় চ্যানেল।
ও আপনাদের বলতে কি আমাদের
তাহলে নাই 24 দাও, 24 দাও, এতক্ষণ হয়ে যেত আমি বলি।
বাবা বাবা পজ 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 বাবা পজ।
রেডি?
আপনাদের জন্য নিয়েছি চিংড়ির একটি মজাদার, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ির একটি মজাদার recipe জ্যাড কিচেন।
আবার গোড়া থেকে। আজ আপনাদের জন্য এসেছি মজাদার recipe ZAAAD Kitchen.